ভেদরগঞ্জে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দোয়া মোনাজাত ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৪ ডিসেম্বর বেলা ১১টায় উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। উপজেলা নির্বাহী অফিসার অনিন্দ্য মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুমন কুমার পোদ্দার, সরকারি এম রেজা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার হোসেন, মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ ভাসানী। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ ফাতেমা ইসলাম, উপজেলা প্রকৌশলী অনুপম চক্রবর্তী, ভেদরগঞ্জ থানা officer in charge Parvez Rahman Selim, PIO Humayun Kabir সহ বিভিন্ন দপ্তর প্রধান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও স্থানীয় জনপ্রতিনিধিগণ। এর পূর্বে শহীদ বুদ্ধিজীবী সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত করা হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ ইদ্রিস। News desk, Hongkar Digital.